তো সেজন্য আমি আপনাদেরকে বলবো, পরিবর্তনের সময় এসেছে। শহীদ আবু সাইদ সহ, শহীদ রুদ্র সহ যেই সমস্ত কৃতি হিন্দু মুসলিম এই আত্মবলিদান করেছে, এবং মুক্তিযুদ্ধে আপনি যদি দেখেন মুক্তিযুদ্ধের হিস্ট্রি, খুলনা যেই মুক্তিযুদ্ধ জাদুঘর, তাদের তত্ত্বাবধানে চৌষট্টিটি জেলার মধ্যে চল্লিশটি জেলার বই বেরিয়েছে গণহত্যার। সেই গণহত্যার সার্ভে রিপোর্ট বলে যে মুক্তিযুদ্ধের দুই তৃতীয়াংশ শহীদ হচ্ছে হিন্দুরা। বাংলাদেশ থেকে যে কোটি শরণার্থী হয়েছে সেখানে সত্তর শতাংশ মানে সত্তর লাখ হচ্ছে হিন্দুরা। বাড়িঘর হারিয়েছে হিন্দুরা। অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে হিন্দুদের ভূমির উপর। হিন্দুদের দানকৃত অনেক প্রতিষ্ঠানের উপর কলেজ ইউনিভার্সিটি হয়েছে, কিন্তু দুর্ভাগ্য সেখানে হিন্দু ছাত্রদের না কোটা আছে, না কোনো সংরক্ষণ আছে, মূল্যায়ন আছে, না সেখানে তাদের কোনো প্রার্থনা রয়েছে। এগুলো হয়েছে কেন? কাণ্ডজ্ঞান বিবর্জিত হওয়ার কারণে। তো এখানে সনাতন বিদ্যার্থী সংসদ, ইসকন, বিভিন্ন সংগঠন, চৈতন্য সাংস্কৃতিক সংঘ, বিভিন্ন সংগঠন কাজ করছে। বিবেকানন্দ সংঘ আছে মনে হয়, হ্যাঁ আমি জানি না। তো যা হোক, যেসব সংগঠনগুলো নিজেদের ধর্ম, কৃষ্টি, সংস্কৃতির প্রতিনিধিত্ব করছে, তারা আপনাদের পূর্বজদের অবদানের প্রতি, পূর্বজদের মূল্যায়নের প্রতি, তাদের দৃষ্টিভঙ্গির সঙ্গে আপনাদের দৃষ্টিভঙ্গির সেতুবন্ধন ঘটানোর জন্যই কাজ করছে। এটি যত আপনারা যুক্ত থাকবেন, আপনাদের শিকড় তত বেশি প্রথিত হবে ভূমিতে, তত বেশি শক্তিশালী হবে। যে দেখুন, এখানে আমরা এসেছি, রাষ্ট্রদ্রোহ মামলা থেকে শুরু করে হেন কোনো নিপীড়ন নেই যে আমাদেরকে করা হচ্ছে না। কিন্তু এরপরেও যদি আমরা সুবিধাবাদী হতাম, কোনো রাজনৈতিক মতাদর্শের লোক হতাম, কোনো রাষ্ট্রের অনুকূলে অথবা প্রতিকূলে, কোনো রাজনীতির অনুকূলে অথবা প্রতিকূলে রোল করতাম কোনো সুবিধার জন্য, তাহলে আত্মগোপনে চলে যেতাম, নিজের সেফটির কথা চিন্তা করতাম। এই বাংলাদেশকে একটি অসাম্প্রদায়িক রাষ্ট্রে, এই এই দেশকে প্রগতিশীলতার দিকে, এই দেশকে গণতন্ত্রের দিকে, পরস্পরের সহাবস্থানকে নিশ্চিত করার জন্যই আত্মত্যাগ বলেই সব রক্তচক্ষু ভয়কে উপেক্ষা করে আমরা এগিয়ে যাচ্ছি। তো আমি আপনাদেরকে বলবো, আপনাদের পূর্বজদের, আমাদের সনাতন শাস্ত্রে তর্পণের কথা বলা রয়েছে। তর্পণ মানে পিতা মাতা পূর্বজদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা, হৃদয়ের আরতিকে নিবেদন করা। ভীষ্মদেব দেহত্যাগ করেছেন পাঁচ হাজার বৎসর হলো, তারপরেও তর্পণের সময় ভীষ্ম তর্পণ করি। আমরা বলি ওম ভীষ্ম শান্ত নবো বীরা সত্যবাদী জিতেন্দ্রিয় আবির আবির অবাবনৌত পুত্র পৌত্র চিতাম ক্রিয়াম। তো সুতরাং কেন এটি করছি? পুত্র পৌত্রম চিতাম ক্রিয়াম মানে পুত্র বা পৌত্রের যে বৃত্তি, যে ক্রিয়া, সেটি আমি অনুশীলন করছি, মানে আমরা তার উত্তরাধিকার বলে স্বীকার করছি। এই যে বঙ্গভূমি, এই বঙ্গভূমি হচ্ছে বলি মহারাজের পুত্র, পাঁচ পুত্রের অন্যতম বঙ্গ, অঙ্গ, কলিঙ্গ, সুম্র এবং পৌন্ড্র। তার মধ্যে এই বঙ্গের নাম অনুসারে এই বঙ্গভূমি, আমরা তাদের উত্তরাধিকার।
এই বঙ্গে মহারাজ প্রতাপাদিত্যের জন্ম হয়েছে, মহারাজ শশাঙ্কের জন্ম হয়েছে, এই বঙ্গভূমিতে সূর্য সেনের জন্ম হয়েছে, প্রীতিলতার জন্ম হয়েছে, অগণিত শহীদের জন্ম হয়েছে যারা আত্মোৎসর্গ করেছে। এই এখানে দেবী চৌধুরানী ভবানী পাঠকের জন্ম হয়েছে। তো এই কীর্তিবানদের কীর্তিকে যদি আপনারা ধরে রাখেন, পরবর্তী প্রজন্ম আপনাদেরকেও ধরে রাখবে। আর আজকে যদি আপনি তাদেরকে উপড়ে ফেলেন, ভবিষ্যৎ আপনার অস্তিত্বও রাখবে না। এখনো তো তারা কোনোভাবে টিকে আছে, আর আপনারা আপনাদের খোঁজও পাওয়া যাবে না। সেজন্য আমি পরিশেষে অনুরোধ করব, দয়া করে হৃদয় পরিবর্তন করুন, বিভক্তি থেকে দূরে আসুন। কে কোন সংগঠন করছেন, সংগঠনটা আপনার অন্তরস্থলেই রাখুন, বাহ্যে নয়। আমরা সকলে সনাতনী, আমরা আর্যপুত্র, আমরা এই বঙ্গের উত্তরাধিকার, এই ভূমির আমরা ভূমিপুত্র, এটিই হবে আমাদের প্রধানতম পরিচয়। এবং আমরা ঋষিজ রক্তের প্রবাহ, এটিই হবে আমার চেতনার স্থিতি। সুতরাং এই কৃষ্টির আপনি দেখুন, পৃথিবীতে যত দেশ আছে, যত পর্যটকরা যায়, সবচেয়ে বেশি পর্যটন খাতে বেশি আয় হয় কোন দেশে, কে বলতে পারবেন? হ্যাঁ, কে বলতে পারবেন? পারবেন? সেই দেশটি হচ্ছে ইন্দোনেশিয়া, যেখানে এয়ারপোর্টে শুধু ইমিগ্রেশনে আট দশটা লাইন, আপনি যদি বালি এয়ারপোর্টে যান দেখবেন আট দশটা লাইন দেড় দুই কিলোমিটার করে লম্বা। এত পর্যটক, প্রতি মিনিটে বিমান নামছে আর উঠছে। কেন এত পর্যটক সেখানে? কারণ লক্ষ লক্ষ বৎসরের প্রাচীন ঐতিহ্যকে তারা বিসর্জন দেয়নি। আমি যখন সে দেশে গিয়ে ঘটোৎকচের বিগ্রহ দেখে হেসেছিলাম যে রাক্ষসের মূর্তি, ড্রাইভার গাড়ি থামিয়ে বলছে আমি আপনাকে নেব না। কেন? আপনি আমাদের জাতীয় বীরকে অপমান করেছেন। শুধু আমি কিছু বলিনি, শুধু হেসেছি, ও বুঝতে পেরেছে আমার হাসার অর্থটা। আর আমাদের দেশে প্রতিটা দিন জাতীয় বীরদের, আমাদের ইতিহাসদের, ঐতিহ্যকে পদদলিত করা হচ্ছে। কেন? শুধু নিজের অস্তিত্বকে জানান দেওয়ার জন্য। তো আমি আপনাদের সকলকে অনুরোধ করব, দয়া করে ইতিহাস, যেটি বিজ্ঞানের অন্যতম উপাদান, এটিকে ভুলবেন না, তাহলে আপনারা অন্ধকারে হারিয়ে যাবেন। এবং নিজের ধর্মকে নিয়ে কখনো দুর্বলতা ফিল করবেন না। কুতস্তাকাশমালাম ইদম বিসামে সম উপস্থিতম, ভগবান বলছে তোমার এই ধরনের মনোভাব কোত্থেকে এসেছে? অনার্যম জুষ্টম অসর্গম, যে এই মনোভাবটি হচ্ছে অনার্য উচিত, অসর্গম, মিথ্যা এবং অকীর্তি কর্মর্জুন, কীর্তিদায়ী নয়। তো সুতরাং ভীষ্মের মতো দীর্ঘ জীবন লাভ করে কি করবেন? শহীদ আবু সাইদের মতো অল্প জীবন নিয়ে কীর্তি নিয়ে মৃত্যুবরণ করুন, তাহলে আপনার জাতি, আপনার পরবর্তী প্রজন্ম উপকৃত হবে। আমি আপনাদেরকে বলবো, দয়া করে আপনাদের পূর্বজরা যে ভুল করেছে, অনেকের পরিবারে দেখবেন, আমি যাকে জিজ্ঞেস করি কয় ভাই, বলে এক ভাই এক বোন। হ্যাঁ, অধিকাংশ ঘরে একটা ছেলে। ওই ভুল আপনারা করবেন না, যে নিঃসঙ্গতা আর উত্তর দায়িত্বের বোঝা আপনারা বয়ে বেড়াচ্ছেন। প্রতিটি জন কমপক্ষে তিন চারটা করে সন্তান জন্ম দেবেন।
এবং আপনাদেরকে অনুরোধ করব, আমাদের এই গতিশীল, আমরা কোনো সংস্কৃতি বিবর্জিত নই, শৃঙ্খলায়িত জাতি সনাতনীরা। আমাদের শৃঙ্খলা, আদর্শ, ঐতিহ্য দিয়ে আপনারা সকলে সংঘবদ্ধ আন্দোলন করবেন আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য। এখান থেকে কখনো বিমুখ হবেন না। এটা যদি হৃদয়ে লালন করে আপনারা এগিয়ে যান, আমাদের এই আত্মত্যাগ পূর্ণতা পাবে, না হলে আমাদের এই আত্মত্যাগ জলাঞ্জলি যাবে। তো সেজন্য আমি আপনাদেরকে আর দীর্ঘায়িত করব না। আমাদের শ্রী শ্রীমৎ রবিশানন্দপুরী মহারাজ, উমেশানন্দ মহারাজ এবং আমাদের শ্রদ্ধেয় কুশল বরণ চক্রবর্তী যে আছেন, ওনারা বলবেন। আমি শুধু আপনাদেরকে আবার অনুরোধ করব, আগামীকাল মহাসমাবেশে যাবেন, যোগদান করবেন। অনেক প্রতিকূলতা আসবে। আজকে যদি শহীদ আবু সাঈদ, রুদ্র, শহীদ রুদ্র এবং শহীদ মুক্ত, এরা মুগ্ধ, এরা যদি আত্মত্যাগ না করত, আজকে যারা ক্ষমতার মসনদে আছে তাদের, তারা কি ক্ষমতার ক্ষও পেত? তো যারা আত্মত্যাগ করেছে তারা মুক্ত বাক, বাক স্বাধীনতা, মৌলিক অধিকার, ন্যায্য হিস্সা এগুলো পাওয়ার জন্যই করেছে। কিন্তু দুর্ভাগ্য, যেই যায় লঙ্কায় সেই হয় রাবণ। তো আমরা যেন সেই রকম না হই, আমরা একটা আদর্শিক জাতি হিসেবে গড়ে উঠতে পারি, অন্যকে আদর্শ শিক্ষা দিতে পারি, এই প্রার্থনা জানিয়ে আমি আপনাদের অনেক সময় নষ্ট করেছি এবং আপনারা আমাদেরকে সঙ্গ দিয়েছেন, এই জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। শুভ প্রণাম।